মিষ্টি খায়া দিন পার করতেছে, কেউ সিঙ্গারা খায়া, কেউ জিলিপির মতো পেঁচানো জিলিপি খায়া দিন পার করতেছে, বিজয় আনন্দ উল্লাস করতেছে। অন্যদিকে শিক্ষার্থীরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছে, ভূমিকা পালন করতেছে। থানায় থানায় পুলিশের থানায় পুলিশ যাইতে পারতেছে না, সেই তাদেরকে নিরাপত্তা দিচ্ছে ছাত্ররা। অন্যদিকে কেউ পানি বিতরণ করতেছে, অন্যদিকে অন্যদিকে তারা মাজার ভাঙচুর করতেছে, দোকানপাট লুট করতেছে। না, আমার আমার ভাষা হারা ফেলেছি কথা বলা, আমার কোনো ভাষা নাই। একটা মানুষ প্রতিহিংসতা কতটা হলে এরকম প্রতিহিংসতা করতে পারে একটা মানুষের বা একটা জনগণের সাথে, জনগণের সাথে কি, জনগণের জানমালের সাথে। এদেশের জনগণ তো কোনো ক্ষতি করে নাই ভাই, যে জনগণ কোনো ক্ষতি করছে, আমার কথা একটা, দেশের জনগণ তো কোনো ক্ষতি করে নাই। দেশের দেশের খেটে খাওয়া মানুষগুলো তাদের পরিশ্রম করে তাদের ব্যবসা বাণিজ্য করে, সেই ব্যবসা বাণিজ্য ক্ষতি করা তোমাদের তো কোনো, তোমরা এটার কেন ক্ষতি করো? এগুলো তোমাদের যদি প্রতিহিংসা থেকে থাকে, সেটা সেটা তোমাদের অন্য কোনো রাজনৈতিক দলে বা সাংগঠনিক দলের সাথে, সেটা তো ব্যক্তি কোনো মানুষের সাথে না। সেই ব্যক্তির রাগ কোনো মানুষের উপর বা জনগণের উপর সেটা দেখানো ঠিক না। তোমরা এভাবে যদি করতে থাকো তাহলে দেশের মানুষ তোমাদেরকে কিছু বলবে না, শুধু তোমাদেরকে অন্তর দিয়েই বা মন দিয়েই তোমাদেরকে চিনে নেবে তোমরা কারা।